বিধায়কের উস্কানিতে যে উস্কানিমূলক বক্তব্য রাখে, মারবো ধরবো করে, আমাদের আঠেরোটা ব্লক, তার মধ্যে পেয়েছে ওরা একটা ব্লক, এটা পেয়েই ভাবছে ওরা কি বাপের সম্পত্তি পেয়ে গেছে। তাই আমরা আমরা আইনে বিশ্বাসী, থানার দ্বারস্থ হয়েছি। অবিলম্বে যদি যারা এই কর্ম এই একটা নিকৃষ্ট মানের এই দুষ্কৃতীগণ যে ঘটিয়েছে, যদি না গ্রেপ্তার হয়, আমরা বৃহত্তর আন্দোলন। ওই চুনোপুটিকে করে লাভ নেই, যা মেন যারা কালপিট সেই কালপিটকে গ্রেপ্তার করতে হবে। আমরা আমরা সাধারণ মানুষের কোনো যাতায়াতের সমস্যা না রেখেই আমরা অবস্থান বিক্ষোভ করেছিলাম এবং সেখানে মাননীয় পুলিশ আধিকারিক আরামবাগ মহকুমা তিনি আশ্বস্ত করেছেন নিশ্চিতভাবে দোষীরা গ্রেপ্তার হবে। দেখুন, এই পুরুলজালি মানে সেই কথায় আছে নয় যে কুকুরের দুম কোনোদিন সিধা হবে না। আপনি দেখুন, কিছুদিন আগে সর্বভারতীয় সিপিআইএম বন্ধ রেখেছিল, তখন একজন গিয়ে যে বন্ধ করা চলবে না সিপিআইএমে মাথা ফাটায় শুধুমাত্র ফুটেজ নেওয়ার জন্য। দেখুন, উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকবে কালকে, কচি বাঁশের ট্যাটু দেখবেন যেখানে সেখানে পড়বে।
আপনারাও পথে থাকবেন?
আমরা কর্মনাশা বন্ধ হতে দেবো না। রাজ্য সরকার, পুলিশ প্রশাসন এই নিয়ে তৎপর। এই পুরুলজালি বিধায়ক যদি এটা বাপের পৈতৃক সম্পত্তি পেয়ে যায় খানাকুলটাকে, আমরাও ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবো, এক ইঞ্চি জমি ছাড়বো না।
খানাকুলের মানুষ বিজেপির সাথে রয়েছে। তো আজকে যে ঘটনাটা ঘটেছে, সাধারণ মানুষ থেকে আরম্ভ করে দোকানদার যারা আছে, প্লাস হচ্ছে যারা গাড়ি ঘোড়া চালায়, তারা প্রত্যেকেই এরকে সমর্থন করবে। বিজেপির যে বন্ধ আছে বারো ঘন্টার বন্ধ, এই বন্ধকে সমর্থন করবে।
তৃণমূল তো পথে নামবে কালকে বন্ধের বিরোধিতায়,
পথে নামলেও সাধারণ মানুষ হচ্ছে সমর্থন করে বন্ধকে সমর্থন করবে।
আপনারা নামবে, থাকবেন মাঠে?
আমরা তো মাঠে থাকবো সকাল থেকেই।
কিন্তু এই এই যে এই যে আজকে যে ঘটনা ঘটেছে সেখানে আপনাদেরই বিজেপি কর্মীকেই অ্যারেস্ট করা হয়েছে, আপনারা অভিযোগ করছেন, কি বলবেন?
তৃণমূলের চটিচাটা পুলিশ, পশ্চিমবাংলার যে চটিচাটা পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ তো স্বাভাবিক এই বিষয়টা করবেই। আমাদের পার্টি অফিস জ্বালিয়েছে, প্লাস হচ্ছে আমাদের মহিলাদের উপর আক্রমণ করেছে, বিজেপির মহিলাদের উপর, এসসি সমাজের মহিলাদের উপর আক্রমণ করেছে, প্লাস আমাদের কার্যকর্তাকে তো অ্যারেস্ট করবেই। তৃণমূল পুলিশ তো হচ্ছে মমতা ব্যানার্জির সাথে রয়েছে, চটিচাটা পুলিশ, স্বাভাবিক বিষয়, এটা তো হবেই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।